আমরা দক্ষিণ হাইলাকান্দির কারিছড়া পুলিশ ফাঁড়ির ইনচার্জ কলিতা স্যার, আমরা কারিছড়া পুলিশ ফাঁড়ি থেকে স্থানান্তরিত হয়ে গুয়াহাটিতে ওনার পোস্টিং হয়েছে। তো স্যার অনেক ভালো মানুষ, এখানে তান সার্ভিসও বছর বছর দিন হইব আমরা এখানে আবার, এখানে খুব সুন্দর সার্ভিস দিছেন। এমনকি এই যে আমরা অত্যন্ত এলাকার মধ্যে যে পাবলিক যারা আছেন, সবর লগে তান মানে আচরণটা একদম নম্র, ভদ্র, শ্রদ্ধাজনক আসলো। এর লাগিয়া স্যার এখান থেকে ট্রান্সফার করার কারণে আমরা অত্যন্ত এলাকাবাসী অনেক দুঃখিত। এবং এটা তো ডিপার্টমেন্টলি তারা ট্রান্সফার ওখান থেকে ওখানে হইতে থাকে, এটা তো স্বাভাবিক হইব। কিন্তু আমরা স্যার যাওয়ার কারণে এখান থেকে আমরা অনেক দুঃখিত। এরপরেও যে স্যারের যে কর্মজীবন যেটা আছে, যেখানে তান স্থানান্তরিত হয়েছে, পোস্টিং যেখানে আছে, এটারও আমরা শুভেচ্ছা জানাই। আর স্যারর লাগিয়া আমরা সবর এই অত্যন্ত এলাকার সবর মায়া আছে স্যারর লাগিয়া।